অনেক মাদ্রাসা ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে আবার ভারতের বিভিন্ন মিডিয়ায় দেখা যাচ্ছে তারা নিউজ করছে যে বাংলাদেশে হিন্দুরা ভালো নেই এমত অবস্থায় আলেম সমাজের ভূমিকা কি হবে এবং আমরা যারা মুসলমান আছি এই নতুন স্বাধীন বাংলাদেশে আমাদের করণীয় কি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় ভারতীয় কিছু মিডিয়া ওই সো মিডিয়া আছে না দালাল মিডিয়া আর কি এক কথায় এরা বাংলাদেশ নিয়ে যে পরিমাণ উদ্গ্রীব মানে মনে হচ্ছে যে তাদের নিউজ শুনে আমরা ঠিকতে পারবো কিনা আসলে বাংলাদেশে এই ধরনের কোনো আচরণে নেই যেই ভারত যেই ভারতীয় মিডিয়া আজকে বাংলাদেশ নিয়ে এত আলোচনা করতেছে তাদেরকে আমরা একটা কথা বলতে চাই বাবরি মসজিদ কিন্তু আপনার দেশে ভাঙা হয়েছে বাংলাদেশের কোনো উল্লেখযোগ্য মূর্তি উল্লেখযোগ্য মন্দিরের আপনার দেয়াল থেকে ইট খুলে নেওয়া আঘাত করা আপনারা এই মুহূর্তে অন্তত এই নতুন বাংলাদেশে দেখাইতে পারবেন না হ্যাঁ দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে এলাকায় বাড়িতে ডাকাতি কি মাঝে মাঝে হয় না এখন ছিচ ক্যাঁচো ঢুকছে আপনি এটারও ডাকাত বলতেছেন হিরুন করে ঢুকতেছে এটারও আপনি ডাকাত বলতেছেন আবার মনে করেন যে মদ মুদ খায় এটারও ডাকাত বলতেছেন আবার কেউ ডাকাত না ডাকাতের ভান করছে এটারও আপনি ডাকাত বলে চালিয়ে দিতেছেন কেউ যদি মন্দিরে মূর্তি চুরি করার জন্য বা কিছু ভোগ চুরি করার জন্য যায় সেটাকে তো আপনি মন্দিরে হামলা বা জ্বালিয়ে দেওয়া পুড়িয়ে দেওয়া এই বিষয়গুলোকে এভাবে আপনি উপস্থাপন করতে পারেন না বাবরি মসজিদ ভেঙেছেন আপনারা ধর্মীয় সম্প্রীতি নষ্ট হয়ে করেছেন আপনারা আর আজকে বাংলাদেশে আপনি সবক দিচ্ছেন শুনেন বাংলাদেশের মুসলমানরা ওলামারা অনেক আগে থেকেই সচেতন একটা নাহলে পঞ্চাশটা মাহফিলা আমি গত বছর আলোচনা করেছি কি খবরদার যারা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আছে বাংলাদেশের আপনাদের আমাদের আশপাশে কোনো মন্দিরে কোনো মুসলমান হামলা করবেন না আঘাত করবেন না কোনো হিন্দুকে কোন খ্রিস্টানকে আঘাত করবেন না এটা ইসলামের শিক্ষা라 আল্লাহ তাআলা কি বলছেন কোরআনুল কারিমে খেয়াল করেন ওয়ালাতা সুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায় সুব্বুল্লাহ আদ্বুআম বিগাইরে ইলম আল্লাহ বলছেন ও মুসলিমরা যখন তাদের ধর্মীয় উপাসনালয়ে উপাসনা করে খবরদার এদেরকে গালমন্দ করো না কেন শত্রু তার বাসাবर्ती হয় তারা তোমার সত্তা আল্লাহকে গালমন্দ করবে আমরা সব সময় বলেছি অমুসলিমরা আমাদের পাশে যারা আছে তারা মুসলমানদের থেকে নিরাপত্তা পাবে এবং নিরাপত্তা দেওয়া হচ্ছে ভারতের মন্দিরগুলো যেমন নিরাপদ বাংলাদেশের মন্দিরগুলো মুসলমানদের কাছে তেমনই নিরাপদ আপনি হাটাজারিতে যান মাদ্রাসার পাশে মন্দির কো হাটাচারি মাদ্রাসার ছেলেরা যদি চাইতো তাহলে একদিনও এখানে মন্দির টিকতে দিত না এটাকে ভেঙে চুরমার করে ফেলাতো কিন্তু বরং বরংচেয়ে মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে রাতের পরে রাত আলেম মোলামা মন্দির পাহারা দিচ্ছে অথচ সেই মিডিয়াগুলো প্রকাশ করছে যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে দুঃখজনক সত্য শুনেন এই বাংলাদেশের কিছু মুসলমান নামধারী মুনাফেক তারা এদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে গলায় গলা উছিয়ে বিভিন্ন ধরনের প্রপগন্ডা গুজব ছড়িয়ে রাজনৈতিক ফায়দা লুটতে চাচ্ছে এটা সম্ভব না বাংলাদেশ সৌহার্দ্য সম্প্রীতির দেশ এই বাংলাদেশ আলে মন্দির পাহারা দিচ্ছে দিবে আলে মোলামাদা সব সময় হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের পক্ষে কথা বলেছে বলবে আমরা কখনো আঘাত করব না যতক্ষণ পর্যন্ত কেউ আমাদেরকে আঘাত না করবে এটা ইসলামের শিক্ষা না যার ধর্ম আপনার দায়িত্ব হচ্ছে ইসলামের সৌন্দর্যগুলো তাদের সামনে তুলে ধরা আমরা তুলে কিন্তু আঘাত করা ভেঙে ফেলা এটা ইসলাম অনুমোদন করে না আলাইসলামের হাদিসের দিকে যদি আমরা খেয়াল করি দেখেন একটা না দুইটা না একাধিক হাদিসের মধ্যে আল্লাহ হাবিব সালাল্লাহ আলাইহালাম কি বলছেন প্রতিবেশীর যে হকগুলো আল্লাহ সহানুভা আমাদের সামনে উপস্থাপন করেছেন সুরা নিসার তেত্রিশ নম্বর রাতে দেখেন ও আবদুল্লাহ আলাতুশে কবি হিসাই অবিল ওয়ালি দেন তারপর আল্লাহ সহানুয়া তালা বলেছেন বল জারিদুল কুরবা বল জারিদ জুনু বল সহায়বিবিল জাম্বি আবিসাবিল নিকুটের আত্মীয় দূরের আত্মীয় সবার সাথে ভালো আচরণ করতে বলেছেন হিন্দু খ্রিস্টান এরা আমাদের প্রতিবেশী যদি হয়ে থাকে তাদের সাথে ভালো আচরণ করতে হবে ইসলামের সৌন্দর্যগুলো তাদেরকে তুলে ধরতে হবে যেখানে মন্দির পাহারা দিচ্ছে মাদ্রাসার ছাত্র আলেমা সেখানে এইভাবে ভারতীয় মিডিয়ায় কোনো কিছু প্রচার করা এটা অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত এবং আমাদের এই সহনশীল দেশটার মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার আমরা মনে করি একটা হীন চক্রান্ত তারপর আসেন ওমর ফারুক তালান হোক তিনি শক্ত অবস্থানে ছিলেন এই যে মানে বনের পশুকে যেমন নিরাপত্তা দিয়েছে মরুভূমির প্রাণীকে যেমন নিরাপত্তা দিয়েছে মুসলমানদেরকে যেমন নিরাপত্তা দিয়েছেন অমুসলিমদেরকে তেমন কিন্তু নিরাপত্তা দিয়েছেন আবদুল ইবনে আমর আদি ঘটনা একদিন তার ঘরে একটি বকরি জবাই করা হলো দেখেন খাবার রান্না হলে তিনি তার গোলামকে জিজ্ঞেস করলেন আমাদের ইয়াহুদি প্রতিবেশীকে গোষ্ঠ কি দেওয়া হয়েছে আমি রাসুল আকরাম সাল্লাহামকে বলতে শুনেছি প্রতিবেশীর বিষয়ে জিবরিল আমিনকে এত উপদেশ দিচ্ছিলেন জিবরিল আমিন আমাকে আমি মনে করেছিলাম তিনি হয়তো তাদেরকে ওয়ারিসে বানিয়ে দেবেন তিরমিজির হাদিস এক হাজার নয়শো তেতাল্লিশ তার মানে কি এখানে বোঝা গেল প্রতিবেশীদেরকে হোক সেই ইয়াহুদি খ্রিস্টান হিন্দু তাদের অধিকারের ব্যাপারে ইসলাম আগেই বলে রেখেছে আল্লাহর হাবিব সাল্লাহ ইসলাম বলে রেখেছেন সাহিরা বলে রেখেছেন এবং বাংলাদেশে যে পরিমাণ নিরাপত্তা পেয়েছে আমাদের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ অন্য অন্য ধর্মের মানুষ অন্য কোনো দেশে এরকম সম্প্রীতি খুব কমই আছে সুতরাং সবক আমাদেরকে না দিয়ে নিজের দেশে একটু ঠিক রাখেন মুসলমানরা কতটা নির্যাতিত হয় আপনাদের দেশে এটা কিন্তু আমরা মোটামুটি কম জানি না আলহামদুলিল্লাহ আমাদের দেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধরা ভালোই আছে আলহামদুলিল্লাহ